3700, 3800, 39।
বেশ, আপনি আমি যারা খেলাটাকে ভালোবাসি তারা এমন একটা সময়ের মধ্যে বর্তমানে বিলং করছে যে সময়টাতে পরন্ত বিকেলে খেলার মাঠ পড়ে থাকে ফাঁকা, চড়ে বেড়ায় গরু। আর যাদের এই সময়তে মাঠে থাকার কথা সেই তরুণ যুবকেরা মত্ত থাকে অনলাইন গেমে। এই সমস্ত তরুণেরা এতটাই অনলাইন গেমে বুঁদ হয়ে গিয়েছে যে রেল লাইনের মধ্যে বসে সেই গেম খেললে রেল হুইসেল দিলেও শুনতে পায় না। বেঘোরে দিতে হয় প্রাণ, পড়তে হয় আপনাকে আমাকে এরকম ধরনের সংবাদ পেপারে। অনলাইন গেমের নেশায় বুঁদ এই সমস্ত তরুণ যুবকদেরকে সেইখান থেকে বের না করতে পারলে ভবিষ্যৎ খুব খারাপ, এটাই কিন্তু ভেবেছে নদীয়ার কৃষ্ণনগরের কালিনগরের একদল যুবক। তাদের চেনা পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা তরুণ যুবকদের এই ক্যাটাগরিতে পড়ছে তাদেরকে মাঠমুখী করার জন্যে তারা বেছে নিয়েছে ক্রিকেটটাকে। ক্রিকেটটাকেই প্রেফার করে গ্রাম মফস্বলের ছেলেরা। তো মফস্বলের ছেলেরা cricket খেলে মূলত পিংপং বল দিয়ে আর খেলে শর্ট cricket. এ কারণেই এই সমস্ত যুবকেরা বেছে নিয়েছে শর্ট cricket খেলাটাকে, বেছে নিয়েছে পিংপং বলটাকে। শর্ট cricket খেলা পিংপং বলের এক টুর্নামেন্ট আয়োজন করেছে তারা ফ্র্যাঞ্চাইজি আকারে।
3300, 3400, 3500, 3500, KKR 3500, 3600,
এই নিলামে ছিল 8খানা টেবিল। 8খানা টেবিলে ছিল প্রত্যেকটি দলের মালিক, মানে 8টা দল খেলবে টুর্নামেন্টে। প্রত্যেকটি দলের মালিক সেই সমস্ত খেলোয়াড়দের জন্যেই দাম হাঁকিয়েছিল যারা অলরেডি দরপত্র ফেলেছিল কমিটির কাছে।
600, 3700, 3800, 3801, 3802, 3900, 3900, 3901, 3902, 3903, সোল্ড।
আগে কি কেউ কখনো করেছে বলুন তো? 10 টাকার পিংপং বলের একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, সেই টুর্নামেন্টটা ফ্র্যাঞ্চাইজির আকারও দেওয়া হয়েছে। আইপিএল এর ধাঁচে একদম নিলাম প্রক্রিয়া সেখানে অনুষ্ঠিত হয়েছে। নিলাম প্রক্রিয়াতে দামও পেয়েছে খেলোয়াড়রা। ফর্ম কিনে একদম সেই ফর্মে নিজেদের ছবি দিয়ে নাম, ঠিকানা, বয়স লিখে জমা দিয়েছিল নির্দিষ্ট সময়ে। সেই নির্দিষ্ট সময়ে জমা দেওয়ার পর সেখানে দিতে হয়েছিল তাদের বেস্ট প্রাইস।
ভুল বলছি না, আমি আপনাদেরকে সেই সঠিক সত্য তথ্য দিয়েই এই ভিডিওটা দিতে চলেছি। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, তাহলেই জেনে যাবেন ফ্র্যাঞ্চাইজির আকারে 10 টাকার পিং পং বলের খেলা কোথায় হবে, সেই খেলা কটা দল খেলবে, কত তার এন্ট্রি ফি, কজন খেলোয়াড় এই নিলাম প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিল, কিভাবে তারা অংশগ্রহণ করেছিল, কি ছিল প্রত্যেকটি খেলোয়াড়ের বেস প্রাইস, কত পয়েন্টস নিয়ে শুরু করেছিল ফ্র্যাঞ্চাইজিরা নিলাম প্রক্রিয়া। এছাড়াও আপনারা জানতে পারবেন এই খেলাতে কে সব থেকে বেশি পয়েন্টে বিক্রি হয়েছে, I mean টাকায় কিনেছে কোন দল, কোন খেলোয়াড়কে, কি নাম তার। সমস্ত প্রশ্নের উত্তরগুলোই এই ভিডিওতে পেয়ে যাবেন। এ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করা থাকে ফিডব্যাক দিতে ভুলবেন না, মানে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বাকিটা বলি। ভিক তো আপনাদেরকে শেষ পর্যন্ত থাকতেই হবে। আমি নিশ্চিত আপনারা এক অভিনব আয়োজন দেখতে চলেছেন, সাক্ষীও থাকতে চলেছেন এই নদীয়ার কৃষ্ণনগরের কালীনগরের একদল যুবকের অভিনব আয়োজনে। K.P.L দ্বিতীয় বছর, এই দ্বিতীয় বছরে কটা টিম খেলবে?
8টা টিমই খেলবে, প্রথম বছরের মতো 8টা টিমই খেলবে। দুটো গ্রুপে যেমন হয়, চারজন চারজন, চারটে টিম চারটে টিম করে দুটো গ্রুপে ভাগ করা হয়েছে। এই গ্রুপ
লটারির মাধ্যম দিয়ে দুটো গ্রুপ তারা নির্ণয় করেছে, এ গ্রুপ এবং বি গ্রুপ। প্রত্যেকটি গ্রুপে রয়েছে 4টে করে টিম, আর এই সমস্ত টিমগুলোর মধ্যেই অনুষ্ঠিত হবে লিগ পর্যায়ের খেলা।
দুটো গ্রুপের মধ্যে দুটো দুটো করে টিম সুপার ফোরে উঠবে পয়েন্ট বেসে। এবার সেই সুপার ফোরের 1 আর 2 নম্বর কোয়ালিফায়ার 1, কোয়ালিফায়ার 2 খেলবে, আর 3 আর 4 হচ্ছে এলিমিনেটার খেলবে, যারা হচ্ছে বাদ যাবে।
আচ্ছা, গত বছর এবছর সময় বদলেছে, এন্ট্রি ফি কি বেড়েছে?
অবশ্যই অনেকটাই উন্নতি হয়েছে। আগেরবার 2000 ছিল, এবার 6000 টাকা এন্ট্রি ফি,
আচ্ছা আচ্ছা, চ্যাম্পিয়ন যারা হবে তারা কত পাবে?
30,000 টাকা উইথ ট্রফি, আর 20,000 টাকা with trophy.
আচ্ছা, আর যারা runners up, man of the match, man of the series,
Man of the match, man of the series, এখনও প্রচুর প্রাইজ আছে। এছাড়াও আরও আমরা প্রাইজ অন্য কিছু দেওয়ার চেষ্টা করব।
এটা তো একটা লিগ ম্যাচ। এই লিগ ম্যাচের ক্ষেত্রে আমরা যেটা দেখি সাধারণত একটা হোম ম্যাচ, একটা অ্যাওয়ে ম্যাচ এরকম হয়। এক্ষেত্রে কি আপনাদের টুর্নামেন্টে এরকম হবে?
হ্যাঁ, এটা লিগ সিস্টেমই ম্যাচ, লিগ সিস্টেম ম্যাচ,
মানে লিগ সিস্টেম মানে আমি যেটা বলতে চাইছি যে আপনাদের টুর্নামেন্টে যে 8টা টিম খেলবে, এই 8টা টিম যাদের একটা অ্যাওয়ে বা হোম ম্যাচ, এ ওয়াই মানে বিয়ের ঘরে বাড়িতে গেল খেলতে, এরকম কি না আপনাদের একটা ম্যাচই একটা মাঠেই?
একটা মাঠেই আর ওয়ান ডেতেই হবে। মানে বিকেল 5টা থেকে শুরু হবে, রাত্রির 1টা 1:30 2টোর মধ্যেই শেষ করে দেবো আমরা।
আচ্ছা, একদিনেই হবে, মানে টোটাল খেলাটা একদিনেই হবে। খেলাটা ঠিক কোথায় হবে?
খেলাটা হবে কালীনগর গার্লস স্কুল মাঠে। আমাদের তো একটাই মাঠ, ওই মাঠেই হয়।
গার্লস স্কুল মাঠে। আচ্ছা, যখন একটা লিগ ম্যাচ হয়, একটা বড় একটা টুর্নামেন্ট তৈরি হয়, তার একটা মোটো থাকে, আর যারা আয়োজক থাকে তারা মোটো নেন, মানে নীতি আপনাদের কি আছে এই নীতিটা?
আমাদের নীতি বলতে KPLটা দেশবন্ধু ক্লাব থেকে আমরা করছি। দেশবন্ধু ক্লাব থেকে এখানে কালীনগরের একটা বড় রেজিস্টার ক্লাব, এখানে আমরা একটা খেলা চালাই প্রতি বছর। আগে পয়লা বৈশাখে যেমন খেলা হতো, পয়লা বৈশাখের খেলাটা বন্ধ করে দিয়ে আমরা KPLটা শুরু করেছি। তার কারণ কৃষ্ণনগরের সব প্লেয়াররা যেন সুযোগ পায় এবং দেশবন্ধু ক্লাব থেকে।
মানে আমরা সবাইকে মাঠমুখী করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন
2024-এর যে বেচা কেনা হলো, এই বেচা কেনাতে সব থেকে বেশি দাম কে পেল?
সব থেকে বেশি দাম পেয়েছে 4200 দিয়ে, কি নাম ওর? বাবাই তত্ত্বফুলিয়া।
K.P.L 2024-এ সব থেকে বেশি দাম পায় বাবাই 4200 টাকা, ডিবিসি অ্যাভেঞ্জার্স কেনে তাকে। এরপরে রাজনন্দিনী মনস্টার 4000 টাকা দিয়ে কেনে বিদ্যুৎকে, সমরপল্লী বুলস কেনে 4000 টাকা দিয়ে বিট্টুকে, বাদকুল্লা অ্যাথোস কেনে 3500 টাকা দিয়ে শুভকে, সবুজ সূত্রধরকে 3300 টাকা দিয়ে কেনে KKR Krishnanagar Knight Riders, Suman প্রামাণিককে 2900 টাকা দিয়ে কেনে তারামা সুপারস্টার। কত দূর থেকে ঠিক খেলতে এসেছে এবার, আসছে মানে দরপত্রের জন্য জমা দিয়েছে,
রিষড়া, বনগাঁ, রিষড়া প্রচুর ভালো ভালো প্লেয়ার খেলছে, যেমন অঙ্কন ব্যাপারী, সুদীপ ঘোষ, রূপেশ, খুব বড় বড় প্লেয়াররা যারা কৃষ্ণনগরে এখন লেজেন্ড প্লেয়ার খেলছে তারাও খেলছে, যেমন পুরনো কৃষ্ণনগরের যারা লেজেন্ড আছে তারাও খেলছে, সবাই।
মানে they are very interested to play here.
অবশ্যই
আচ্ছা, মানে গত বছর যা ফিডব্যাক পাওয়া গিয়েছিল তাতে এবছরে আয়োজনের ক্ষেত্রে আপনারা অনেকটা ইন্সপায়ার্ড হয়েছেন, এটা বলা যেতেই।
একদম একদম। এবছর আরও বেশি করে বাইরের প্লেয়াররা এসেছে এবং বাইরের প্লেয়ারদের আনার পেছনেও আমাদের কৃষ্ণনগরের ফ্র্যাঞ্চাইজিরই হাত বেশি, কারণ কৃষ্ণনগরের ফ্র্যাঞ্চাইজিরা সেইভাবে খরচ করতে পেরেছে, তাই জন্য বাইরের প্লেয়াররাও আসছে, কেন আসার একটা খরচা আছে। এবং এবং খুব বড়, আমার মনে হয় খেলাটা এবার খুব ভালোই হবে, কারণ জমজমাট হবে। কেন কি ভালো প্লেয়ার যখন বেশি থাকে না, তখন খেলাটা জমজমাট হয় বেশি।
বেস্ট প্রাইস কত ছিল একজন খেলোয়াড়ের?
100 থেকে শুরু।
100 থেকে শুরু। আর যারা এখানে দরপত্র ফেলেছে তাদের ঠিক কিভাবে অংশগ্রহণ করতে হয়েছিল, তারা কিভাবে এখানে অংশগ্রহণ করেছে?
ফর্ম ফিল আপ করানো হয়েছে। আগেরবার 50 টাকা ছিল ফর্ম ফিল আপের দাম, এবার ওটা কমিয়ে 30 টাকা করা হয়েছে।
যে আপনারা যারা যুবকেরা আছেন, শুধু কি তারাই না আর কোনো বয়োজ্যেষ্ঠ কেউ কোনো রকমভাবে কোনো অর্গানাইজেশন কেউ সহযোগিতা করছে?
কৃষ্ণনগরে দেশবন্ধু ক্লাবের যে মেম্বাররা, তারা সবাই মিলে সহযোগিতা করছে। কৃষ্ণনগর দেশবন্ধু ক্লাবই নিজেদের মেম্বাররা সবাই পয়সা দিয়ে এই টুর্নামেন্টটাকে আমরা চালাচ্ছি।
নদীয়ার কৃষ্ণনগরের ক্লাব দেশবন্ধু, যেটা কালীনগরে আছে, তারা মোটো নিয়েছে যারা মাঠ ভুলে গেছে তাদেরকে মাঠমুখী করবে। তারা মাঠমুখী করার যে একটা কর্মসূচি নিয়েছে, তাদের সেই কর্মসূচিকে আরও দূরে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়েই আমি ওদের কাছে এসেছিলাম, ওদের রিমার্ক নিলাম, কিভাবে ওরা অকশান করলো সমস্ত ভিডিওটাই আমি আপনাদেরকে দেখাতে পারলাম। আমি চাইবো যারা ভিডিওটা দেখলেন, আপনার এলাকাতে যদি এইরকম ছেলেপেলেরা মাঠ ভুলে থাকে, তারা যদি কেবলমাত্র মোবাইল অনলাইন গেমে বুঁদ হয়ে থাকে, আমি চাইব এদের মতো এন্টারপ্রাইজ উদ্যোগ নিয়ে তাদেরকে মাঠমুখী করুন, কারণ মাঠই শক্তি দেবে তরুণদের, যুবকদের। আর যুবকেরা তরুণেরা শক্তিমান হলে দেশের মেরুদণ্ড শক্তিশালী হবে। জানি না ভিউয়ার্স কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় তাদের এই উদ্যোগ সাধুবাদ জানানোর অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে, ফিডব্যাক দিতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই কাজকে সাথে সাথে তাদের কাজকে সাধুবাদ জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে আরও একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা ব্যস্ত থাকুন আপনাদের উন্নতির কাজে, আমি ব্যস্ত থাকি আরও একটা ভিডিও বানাতে। ভালো থাকবেন, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন।